বিদ্বেষ মুক্ত করে দেন। আল্লাহ, আমাদের দিলকে সাফ, আমাদের দিলের মধ্যে পাক সাফ দিল বানায় দেন। আল্লাহ, পাক সাফ দিল বানায় দেন। আল্লাহ, পাক সাফ দিল বানায় দেন আমাদেরকে। আল্লাহ, ইমানি গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, ইমানের সঙ্গে মউত নসিব করে দেন। আল্লাহ, বেঈমানি মউত থেকে হেফাজত করে। আল্লাহ, বেঈমানি মউত থেকে হেফাজত করে। আল্লাহ, বেঈমানি মউত থেকে হেফাজত করে। আল্লাহ, আল্লাহ, ইমানের সঙ্গে মউত নসিব করেন। আল্লাহ, মউতের পরবর্তী জীবন আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ, বরকতময় করে দেন। আল্লাহ, বরকতময় করে দেন। আল্লাহ, আল্লাহ, সুন্নতের উপরে চলার শখ নসিব করে দেন। আল্লাহ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত আমাদের জিন্দেগিতে আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। আল্লাহ, সুন্নতের অনুসরণে আমাদের জিন্দেগি চলে, এই তৌফিক আপনি আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ, হার কাজের মধ্যে আমরা সুন্নতকে অনুসরণ করি। আল্লাহ, খালি নামাজ ইবাদত নয়, আল্লাহ, ঘর সংসার, খাওয়া দাওয়া, ঘুম, জাগ্রত হওয়া, আল্লাহ, কামাই রোজগার, সমস্ত কাজ আমাদের সুন্নত মোতাবেক করে দেন। আল্লাহ, সুন্নতের শখ এরকম নসিব করে দেন। আল্লাহ, যেরকম সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তালাশ করতেন, আল্লাহ, আপনি যেরকম সুন্নত তালাশ করনে ওয়ালা বানায় দেন। আল্লাহ, আপনার নবীর সুন্নত মোতাবেক জিন্দেগি যাপনের তৌফিক নসিব করে দেন। আল্লাহ, খুশুওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ, খুশুওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ, আপনার রেজাওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ, ওই ইলম নসিব করে দেন। আল্লাহ, যে ইলমের দ্বারা আল্লাহ আপনার সুন্নত শরীয়তের উপরে চলা যায়, আল্লাহ, ওই ইলম নসিব করে দেন। ইলমের শখ আর আগ্রহ আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আল্লাহ, এই ইলমের আগ্রহ পয়দা করে দেন। যে ইলম আপনি আসমান থেকে নামাইছেন, আল্লাহ, সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য নামাইছেন। আল্লাহ, আমরা ওই ইলম ছাড়া কোন কোন ইলমের মধ্যে আল্লাহ আমাদের জিন্দেগি নষ্ট করতেছি। আল্লাহ, আমাদেরকে ইলমের, আল্লাহ, ইলম নসিব করে দেন। আল্লাহ, ইলমের হেদায়েত নসিব করে দেন। আল্লাহ, জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ, জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ, সমস্ত ধ্যান দিল থেকে বের করা, আল্লাহ, আপনার ধ্যান আমাদের দিলের মধ্যে জমায় দেন। আল্লাহ, আপনার ফিকির আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আমাদের মধ্যে আখিরাতের ফিকির পয়দা করে দেন। আল্লাহ, দুনিয়ার ফিকির কমায় দিয়া আল্লাহ, আখিরাতের ফিকিরকে আপনি বাড়ায় দেন। আল্লাহ, আখিরাতের ফিকির আমাদের বাড়ায় দেন। আল্লাহ, কবর আমাদের সুন্দর করে দেন। কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ, কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ, কবর অতি নিকটবর্তী। আল্লাহ, কবর অতি নিকটবর্তী। আল্লাহ, এই কবর থেকে আমরা গাফিল হয়ে আছি। আল্লাহ, এই কবরের ফিকির আমাদের নসিব করে। আল্লাহ, এই কবরের জন্য তৈরি নসিব করে দেন। আল্লাহ, কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ, কিয়ামতের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ, কিয়ামতের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আপনার আরশের ছায়া।